খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। যে রেশন থেকে অন্ন জোটে গরিব মানুষের, সেই রেশনেই কোটি কোটি টাকার দুর্নীতি। কোথাও মিলছে নগদ টাকা, কোথাও গিয়ে অফিসাররা হাতে পাচ্ছেন কয়েক কোটি টাকার লেনদেনের হিসেব। জ্যোতিপ্রিয় মল্লিক গ্রেফতার হওয়ার পর এই মামলায় গ্রেফতার হয়েছেন এক রাইস মিলের মালিক বাকিবুর রহমান। তার সম্পত্তির বহর দেখে তদন্তকারীরাও অবাক হয়ে গিয়েছিলেন। এইবার আনিসুর রহমান এবং আলিফ নূর গ্রেপ্তার হওয়ার পর আরও একাধিক তথ্য উঠে আসছে এই মামলায়। ইডি সূত্রের খবর, বাকিবুর রহমানের কাছ থেকে টাকা ঢুকেছিল বিদেশে মুকুল রাইস মিলে। রাইস মিলের ব্যাংক অ্যাকাউন্টের স্টেটমেন্ট দেখতে গিয়ে ইডি আধিকারিকেরা দেখেন নব্বই লক্ষ টাকা ঢুকেছে সেই অ্যাকাউন্টে। আনিসুর ও আলিফ নূর তথা বিদেশ এবং মুকুলের নামে থাকা হাইটেক রাইস মিলের ব্যাংকের নথিতে ওই লেনদেনের হিসেব দেখা গিয়েছে। আধিকারিকরা মনে করছেন ঘুরপথে কালো টাকা সাদা করা হচ্ছিল, সেই কারণেই কি এই লেনদেন। তবে একটা নয়, একাধিক রাইস মিল আছে দুই ভাইয়ের। কি কারণে এই টাকা ঢুকেছিল তা জানতে জেরা করা হবে দুই ভাইকে। ঋণ হিসাবে নেওয়া হয়েছিল নাকি বাকিবুর দুর্নীতির কালো টাকা সাদা করার চেষ্টা করছিলেন তা জানার চেষ্টা করছে ইডি। ইডির সন্দেহ ঘুরিয়ে আরও টাকা ঢুকেছে রাইস মিলে। Bureau report.